আসসালামু আলাইকুম। আসলে আমরা এই দুনিয়ায় কেউ থাকতে পারবো না। দেখেন, বিশ্বজয়ী হাফেজ ত্বকী, এই ছেলেটা পুরা বিশ্বকে জয় করেছে কোরআনুল কারিমের তেলাওয়াত দিয়ে, কোরআন প্রতিযোগিতার মাধ্যমে। এই ছেলেটা কোরআনের এত পরিমাণ খেদমত করেছে, সেই কোরআনের পাখি কদিন ধরে আক্রান্ত, জ্বরে আক্রান্ত হয়ে ডেঙ্গু জ্বরে হাসপাতালে ছিল। আমরা তার জন্য অনেক দোয়া করেছি, কিন্তু শেষ পর্যন্ত সে রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে ওপারে চলে গিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করে দিক। আমাদের আসলে একটা দুঃখ লাগার বিষয় হচ্ছে গিয়ে দেখেন যে আমরা জানি কিন্তু তারপর আমরা ভালো হই না। আমাদের চোখের সামনে দিয়ে ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে কত মানুষ বিদায় নিয়ে দুনিয়া থেকে চলে যাচ্ছে। ইদানিং অনেক মানুষ কিন্তু মারা যাচ্ছে, এরপরও আমরা পরিবর্তন হই না। আমাদের চোখের সামনে দিয়ে একজন বিশ্বজয়ী হাফেজ, যার কোরআন তেলাওয়াত শুনে লক্ষ লক্ষ মানুষ মুগ্ধ হতো, যিনি বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসায় কোরআন কারিমের মস্ক করিয়েছেন, কোরআনের খেদমত করেছেন, যার জন্য আজকে বাংলাদেশের সমস্ত আলেম ওলামা কান্না করতেছে, যার জন্য সবাই শোকে আক্রান্ত, সে হাফেজকেও কিন্তু আমরা ধরে রাখতে পারলাম না। রাব্বুল আলামিনের কাছে ভালো হোক খারাপ হোক সকলকেই যেতে হবে, কিন্তু আমরা যদি এই যে বিশ্বজয়ী হাফেজের মতো নিজের যে জীবনটা গড়তে পারি, সুন্দর কোরআনময় একটা জীবন গড়তে পারি, কোরআনের পাখি হয়ে যদি আমরা যেতে পারি, আমরা আশাবাদী যে পরকালে রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই ভালো জায়গা রাখবে, আমাদেরকে জান্নাত নসিব করবে।